এই শহরের অলিতে গলিতে আজ প্রেম বিক্রি হয়। হ্যাঁ, তোমাকে মন থেকে চেয়েছিলাম, দেহভোগের আশায় নয়। তোমাকে শারীরিকভাবে দরকার নাই, কেবল মানসিকভাবেই একটু প্রেম স্পর্শ চাই। হ্যাঁ, যেটা আমি পেয়েছি, তবে তোমারও জানাই। তোমার শহরের প্রেম বলতে কাছাকাছি থাকাকে বলে, আমার শহরের প্রেম দূর থেকেও চলে। তোমার শহরের প্রেম শারীরিক সুখকে বোঝায়, আমার শহরের প্রেম মানসিক দুর্যোগকে বোঝায়। তোমার শহরের প্রেম দূষিত, নোংরা, রোমাঞ্চকর, আমার শহরের প্রেম বিষাদময়। তোমাকে বলতে চাই, ভালোবাসি তোমায়, ইহা জন্ম জন্মান্তরের, দূরত্বে বিচ্ছেদ নেওয়া সম্ভব নয়। তোমায় ভালোবেসে আজ আমার জীবন জুড়ে বিষাদের শোক। তোমার প্রিয় মানুষটাকে ধরে রেখো, তোমার জীবনও বিষাদ না হোক।
জানি না তোমার মনে কে আছে, কিন্তু আমার মনে সবসময় তুমি আছো।
তুমি আমার সাথে সারা জীবন থাকলে আমি দ্বিতীয় কোনো নারীর দিক চোখ তুলে তাকাবো না।
তার মিথ্যা মায়ায় আর মিথ্যা ভালোবাসায় আজকে আমি পুরাই নষ্ট।
সে মুক্তি চেয়েছে, আমিও মুক্ত করে দিয়েছি।
জীবনে কতই না শখের জিনিস হারাইলাম, তার মধ্যে তুমি একটু বেশি শখের ছিলা।
ইগনোর করো, মেসেজ সিন না করো, যদি কথাও না বলো, প্যারা নেই, আমি তোমাকে ছাড়তেছি না।
প্রিয়জন হতে চাই না, তবে প্রয়োজন হলে ডাক দিও।
এত অভিনয় করো কেন? ছাড়া যাওয়ার হলে যাও গা, আফসোস নাই।
চেহারার মায়ায় তো সবাই পড়ে, আমি তোমার মুগ্ধতার মায়ায় পড়েছি।
ছোটবেলা থেকে কষ্ট পাইতে পাইতে বড় হইছি, আর সহ্য হচ্ছে না গায়ে। আমি সবাইরে বিশ্বাস কইরা দেখছি, এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই রে।
আমারে ভুইলা যায়েন, আপনার খুশির জন্য না হয় আপনি আপনার মতো কাউরে খুঁজা নিয়েন।
কথাটা মাথায় রেখো, যতই হোক দূরত্ব, আমি কিন্তু তোমার মায়াতেই আসক্ত।
শুনলাম তুমি নাকি আমার জন্য কেঁদেছো। ধুর বোকা, কাউরে খুন করার পর কি তার জন্য কেউ কাঁদে?
মৃত্যুর কোনো বয়স নেই। যদি কখনো কারো মনে কষ্ট দিয়া থাকি, মাফ কইরা দিয়েন।
এইটা বিশ্বাস রাখতে পারো যে তোমার সাথে আমার কথা না হইলেও একটু ভালোবাসা কমবে না।
মায়ায় তুমি পড়ো নাই, মায়ায় পড়ছে আমি। তাই আজ তুমি সত্যি আসো আর আমি মিথ্যা আসি।
জানি না কি আছে আপনার মাঝে, আপনি আমাকে হাজারো অবহেলা করলেও আমি কোনো কষ্ট না পায়া ফিরে আসি আপনার কাছে।
মানুষ বড়ই আজব, খুব সহজেই কারো না কারো মায়ায় পড়ে যায়, কিন্তু সেই মায়া থেকে বের হতে গেলে অনেক সময় লেগে যায়।
আসি বলে বুঝো না, সহজে পাও দেখে খোঁজো না। মানুষ মরে গেলে পড়ে থাকে দেহ, উড়ে যায় আত্মা। ভালোবাসি তো তাই দেও না পাত্তা।
আমার দুঃখগুলো ঠিক আমার মায়ের মতন, অভিমান করে ঠিকই, কিন্তু ছাড়তে পারে না।
কত শক্ত মন নিয়ে তুমি আমাকে চলে যেতে বলো, আর আমি জোর করে থাকতে চাইলে বলো বেহায়া। আমার জীবনের সব থেকে বড় ভুল অল্প বয়সে কারো মায়ায় পড়া।
প্রিয়, অন্য কারো কথা শুনে সম্পর্ক নষ্ট কইরো না, কারণ সম্পর্ক তোমার নিজের, অন্য কারো না।
আয়না দিয়ে হয়তো মুখ দেখা যায়, কিন্তু মন না। মনের কষ্ট নিজেরই বুঝতে হয়, অন্য কেউ বুঝে না।
ভিন্ন ভিন্ন রূপে মায়াবী তুমি, আর সেই মায়ায় আসক্ত আমি।
তোমার সাথে চাঁদকে মিলাবো না, কারণ চাঁদ সবার, আর তুমি শুধুই আমার।